একজন পুরুষ অর্থাৎ হাজব্যান্ডরা হয়তো কখনো বুঝতেই পারবে না তার পরিশ্রম করা মুখের দিকে তাকিয়ে কত স্ত্রী, কত নারী যে তাদের স্বপ্ন শখ ত্যাগ করছে জীবন থেকে। আসসালামু আলাইকুম HD Family, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা অনেক ভালো আছি। বরিশাল থেকে বলছি আপনাদের HD Family. আজকের ভিডিওটা আমি শুরু করছি দুপুর থেকে। এখানে হাদিকা আর হামিমকে আমি ভাত খাওয়া দিচ্ছি, আর হাফসা যথারীতি স্কুলে। এখন বাজে হচ্ছে দুপুর একটা কি দেড়টা হবে। আর আজকে খুব বেশি একটা রান্না করি নাই, পটল আর ডিম একসাথে ঝোল করছি, মানে ভুনা করছি। আমার কাছে এইটুকুই অনেক কাছে মনে হয়েছে, কারণ গত পরশু আমি যেহেতু আমার বাবার বাসা থেকে আসছি, বাসা অনেক কাজ ছিল আর সব কিছু একসাথে। আর হাফসাকে আমার যেহেতু টিফিন দিয়ে দিতে হয়, মনে করলাম যে অনেকগুলো ডিম একসাথে পটল দিয়ে ভুনা করলে সবজিটাও খাওয়া হবে আর ডিমটা তো খাওয়াই হবে। আর দেখেন এখানে আসলে একটা রাজ্য রাজ্য রাজত্ব এটা কোনো ম্যাটার না, সংসার সংসারটাই আমরা যদি একটা রাজ্য মনে করি, সংসারের ভিতরে অনেক মানুষ থাকে, তাই না? হাজব্যান্ডরা কি করে, তারা ইনকাম করে টাকা স্ত্রীর হাতে দেয়, অথবা তারাও হয়তো সংসার চালাচ্ছে, কিন্তু একটা নারী কিন্তু কোনো অংশেই কম না সংসারের। প্রায় আমি মনে করি নব্বই পার্সেন্ট নারীরাও সংসারটাকে গুছিয়ে রাখে। এটা কেউ হয়তো স্বীকার করে, কোনো হাজব্যান্ড হয়তো স্বীকার করে না, কিন্তু স্বীকার করতে বাধ্য, কারণ একটা রাজ্যে শুধুমাত্র রাজা নয়, রানীকেও থাকতে হয়। আর রানীর ভূমিকা কিন্তু অনেক, ইন্টারনাল বিষয়গুলো নারীরাই কিন্তু হ্যান্ডেল করে। আর এই জন্য আসলে পুরুষের সাপোর্ট দরকার। আর যারা ইনকাম করছে না, যেসব নারীরা বা ইনকাম সোর্স নাই, সেক্ষেত্রে তাদের মেধা দিয়ে, বুদ্ধি দিয়ে, শিক্ষাগত যোগ্যতা দিয়েও কিন্তু সংসারটাকে খুব সুন্দর করে ম্যানেজমেন্ট করছে, সব কিছু হ্যান্ডেল করছে। আমি আমার বিষয়টার উপর শুধুমাত্র ডিপেন্ড করে কিছু কথা বলি, যেটা হচ্ছে আমি একজন এডুকেটেড মাদার, ঠিক আছে? সুতরাং আমার কিছু জ্ঞান আছে, বুদ্ধি বিবেচনা আছে, দায়িত্ব নেওয়ার কিছু অ্যাবিলিটি আমার আছে। সেক্ষেত্রে কিন্তু আমার হাজব্যান্ড সে ইনকাম করে আমাকে কিছু সংসারের খরচ টাকাটা দেয়। এখন আমি এটাকে কিভাবে ডিস্ট্রিবিউট করব, কিভাবে আমি ম্যানেজ করব, এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের দায়িত্বে। সে কিন্তু আমার কাছে কৈফিয়ত চায় না, কারণ সে জানে যে আমার বুদ্ধি বিবেচনায় হয়তো একটু ভুল হইতে পারে, বাট আমি কিন্তু ই করব না, মানে দায়িত্ব অবহেলা করব না। সুতরাং রাজ্য হাজব্যান্ডের, কিন্তু আমি মনে করি রাজত্ব হচ্ছে স্ত্রীর। সে সব কিছু সুন্দর করে হ্যান্ডেল করছে, আর এই ক্রেডিটটা অবশ্যই আমাদের নারীদের দেওয়া উচিত। মন মানসিকতা সব দিক থেকে পারফেক্টলি হ্যান্ডেল করার মতো একমাত্র আমি মনে করি নারীকে, নারী এগিয়ে আছে, তাই না? স্ত্রীরা এগিয়ে আছে। আর হতাশ হওয়ার কিছুই নাই, কারণ অনেকেই মনে করে হেরে গেছি তো আমার জীবন হয়তো এখানেই শেষ, কিন্তু না। প্রতি বছর যখন গাছের পাতাগুলো ঝরে যায়, আবার কিন্তু নতুন গাছ থেকে মানে সেই পাতাটা কিন্তু আবার নতুন করেই গজায়, গাছটা কিন্তু ঠিকই দাঁড়িয়ে থাকে। সুতরাং সংসারে <clears throat> up down থাকবে, হাজব্যান্ড আর ওয়াইফ মিলেমিশে যদি গুছিয়ে কাজটা করা যায় তাহলে কিন্তু আর কোনো প্রবলেম থাকে না। তো ভিডিওর প্রসঙ্গে কোনো কথাই বলতে পারি নাই, আজকে অনেক কিছু রিফিল করছি। আর হাদিকা আর হামিম এখানে চকোস খাচ্ছে, হাফসাকেও আমি দিচ্ছি। রাতে আমি তেমন কিছুই খাই নাই, ওদেরকে আমি একটু ভাত খাওয়াই দিয়েছিলাম, আর আমি ওদের সাথে মনে হয় সর্বোচ্চ দুই গাল কি তিন গাল এরকম খাওয়ার পরে আমি এখন এই চিয়া সিডটা খাবো। আর আমি প্রতিদিন রাতে চিয়া সিড খেয়েই ঘুমাই, সকালে উঠেও খাই আর রাতেও খেয়ে ঘুমাই। এতে করে অনেক গুড একটা এফেক্ট আসে, কারণ চিয়া সিডটা হচ্ছে আপনার কিছুটা আপনার সকালের যে বাথরুমটা এটা ক্লিয়ার করে, প্লাস আপনার চর্বি কাটতে অনেক সাহায্য করে। তো ভিডিওটা আমি শেষ করব বন্ধুরা এই পানি দিয়ে। সবাই ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। খুব ছোট্ট একটা ভিডিও। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।